বাড়িতে চাল ডাল সবজি কিছুই যে নেই, কালকে কিভাবে হাঁড়ি চড়বে তাহলে?
তুমি চিন্তা করো না সুনিতা, নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করব আমি।
তবে তাড়াতাড়ি কিছু করো, না হলে যে রিনা না খেয়ে মরবে।
আরে, অমন কুলক্ষণী কথা বলো না সুনিতা, আমি কাল সকালেই কোনো না কোনো ব্যবস্থা নিশ্চয়ই করব।
বাদলদা, ও বাদলদা, বাড়িতে আছেন?
এই বৃষ্টির দিনে আবার কে ডাকছে রে? আরে গোপাল, তুই এই বৃষ্টি বাদলের দিনে আমার বাড়িতে কি মনে করে এসেছিস?
সে অনেক দুঃখ নিয়ে এসেছি গো বাদলদা। আমার কাছে কোনো টাকা পয়সা নেই, অনেক দিন ধরে কাজও নেই। এই বৃষ্টিতে বাড়ির খাবারও শেষ হয়ে গেছে, হাঁড়ি চড়বে না। তোমার কাছে যদি কিছু টাকা থাকে একটু দিও।
আমিও খেটে খাওয়া মানুষ রে গোপাল, আমার কাছেও কিছুই নেই। এই বর্ষায় আমিও বসে আছি বাড়িতে। তুই বরং রামুর বাড়ি গিয়ে দেখ, যদি কিছু দেয়।
না রে গোপাল, আমার কাছেও তো কিছু নেই। আজ সকালে বৃষ্টি দেখে যা ছিল সব বাজার করে এনেছি।
ভাই গোপাল, কি বলবো তোমাকে, এই বৃষ্টির দিনে আমারও তো কিছু নেই, তোমাকে দেবার মতো কিছুই নাই, ক্ষমা করে দিও।
এখন আমি কি করব? কারোর কাছেই তো কিছু পেলাম না। কিভাবে আজকে আমার সংসারে চুলা জ্বলবে? হায় হায়, আমি তো খুব চিন্তায় পড়ে গেলাম।
বাঁচাও, কেউ বাঁচাও আমাকে, কেউ বাঁচাও না!
আরে, এই জঙ্গলের মধ্যে একটা পাখি তো ডালচাপা পড়ে গেছে। যাক, আজ মনে হয় এটাকে উপরালা আমার জন্য পাঠিয়েছেন জবাই করে খাওয়ার জন্য।
না, তুমি আমাকে মেরো না, আমাকে বাঁচাও দয়া করে।
উমা, পাখিটা তো কথা বলছে। কে তুমি পাখি?
আমি সব বলছি, তার আগে আমার উপর থেকে ডালটা সরিয়ে দাও।
ঠিক আছে, আমি সরাচ্ছি।
আমাকে বাঁচানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু। আমি পক্ষীপুরীর রাজকুমারী। এই বৃষ্টিতে পথ হারিয়ে এখানে এসে পড়েছিলাম।
পক্ষীপুরী? এরকম জায়গার নাম তো কখনো শুনিনি। যাক, তুমি তো এখন মুক্ত। যাও, তোমার গন্তব্যে ফিরে যাও। আমি আবার খাবারের খোঁজে যাই, না হলে যে আমার বাড়ির চুলা জ্বলবে না আজ।
আমি সব জানি গোপাল, তোমার বাড়িতে কিচ্ছু নেই, তুমি চিন্তা করো না। তুমি যে আমাকে বাঁচিয়েছ, তার প্রতিদান হিসেবে আমি তোমাকে কিছু দিতে চাই। এই থালাটা রাখো, যেটা খেতে ইচ্ছা করবে শুধু এই থালাটাকে বলবে, থালা, আমি এটা খেতে চাই, তাহলেই সেটা চলে আসবে। এখন তবে আসি, ভালো থেকো, আমি চললাম বন্ধু। এরপর গোপাল থালাটা নিয়ে বাড়ি ফিরে আসে।
আর তাদের যা খেতে ইচ্ছা করে থালাকে বলতেই থালা সঙ্গে সঙ্গে সেই খাবারে ভরে যায়।
বাবা, আমি মোটা মোটা মিষ্টি খাব।
আর এভাবেই গরিব গোপালের সংসারে সুখ আর আনন্দ ফিরে আসে শান্তিপুর গ্রামে। এমন আরও মজার গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের গল্পে রূপকথার জগতে আবারও। ধন্যবাদ।